জাহান্নামীরা যখন জাহান্নামের শাস্তি ভোগ করতে লাগবে, সেই মুহূর্তে জাহান্নামীরা শয়তানকে খুঁজতে লাগবে। অবশেষে তারা শয়তানকে জাহান্নামের মধ্যে খুঁজে পাবে। জাহান্নামের মধ্যে খুঁজে পেয়ে সমস্ত জাহান্নামীরা শয়তানকে ঘিরে ধরবে। ঘিরে ধরে শয়তানকে বলবে, এই তো শয়তানকে পেয়েছি, তুমি আমাদেরকে কুপ্ররোচনা দিয়ে আমাদেরকে আপতে কুপথে নিয়েছ, আর সেই কারণে আমরা জাহান্নামী হয়েছি। এখন আমাদেরকে জবাব দাও, আমাদেরকে কেন কুপ্ররোচনা দিয়েছ, আমাদেরকে কেন খারাপ পথে আহ্বান করেছ? তখন শয়তান একটা বক্তব্য রাখবে। সেই বক্তব্যটা মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআনের সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতে কারিমার মধ্যে শয়তানের বক্তব্যটা এইভাবে উল্লেখ আছে। وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي. وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق. শয়তান তখন বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো ওয়াদা দিয়েছেন সবগুলো ওয়াদা আজকে সত্যে পরিণত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দিয়েছেন কবরের আযাব সত্য, হাসর সত্য, কিয়ামত সত্য, জান্নাত ও জাহান্নাম সত্য, পুলসিরাত সত্য, মিজান সত্য। একদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে সম্পূর্ণ হিসাব নিকাশ দিতে হবে, এগুলো সত্য। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত ওয়াদাগুলো আজকে সত্যে পরিণত হয়েছে। ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম, আর আমি শয়তান যতগুলো ওয়াদা দিয়েছি সমস্ত ওয়াদাগুলো আজকে বিফলে গিয়েছে। আমার সবগুলো ওয়াদা আজকে মিথ্যায় পরিণত হয়েছে। আমি বলেছিলাম কবরের আযাব বলতে কিছু নাই, আমি বলেছিলাম আখিরাত বলতে কিছুই নাই, আমি শয়তান বলেছিলাম জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই, কিন্তু আমার সকল ওয়াদাগুলো আজকে ভেস্তে গিয়েছে। আমার সবগুলো ওয়াদা আজকে বিফলে পরিণত হয়েছে। আমার কোনো ওয়াদাই আজকে এখানে সত্যে পরিণত হয় নাই। ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি।
এবার শয়তান বলবে, এই জাহান্নামীরা শোনো, দুনিয়ার মধ্যে আমি যখন তোমাদেরকে আহ্বান করেছিলাম, ভাইয়েরা আমার, বোনেরা আমার, এইভাবে যখন আহ্বান করেছিলাম তখন একটা কোরআনের আয়াত আমি ব্যবহার করি নাই, একটা হাদিসের ইবারত আমি ব্যবহার করি নাই। আমি কোন কোরআন হাদিসের রেফারেন্স না দিয়েই শুধু তোমাদেরকে এমনিতে বলেছিলাম ভাইয়েরা আমার, বোনেরা আমার, আর তোমরা হুমড়ি খেয়ে আমার পিছনে পিছনে জীবন যৌবন তোমরা ধ্বংস করেছ। অথচ তোমরা দেখেছ আমি বেনামাজি, তোমরা দেখেছো আমি হারামখোর, আমি সুদখোর, আমি ঘুষখোর, আমি জেনাকার, আমি মদ সেবন করি, আমি গাঁজা খাই, আমি হিরোইন খাই, আমি অত্যাচারী, আমি জালেম, আমি গুনাহগার, আমি পাপিষ্ঠ। এটা দেখার পরেও ফাস্তা যাবতুমলি, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছ আর আমার পিছনে ঘুরে ঘুরে তোমাদের মূল্যবান জীবন যৌবন ধ্বংস করেছ। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। এবার শয়তান বলবে, আমাকে আজকে দোষারোপ করিও না, তোমরা নিজেরাই নিজেদেরকে দোষারোপ করো। আমাকে আজকে গালাগালি করিও না, তোমরা নিজেরাই নিজেদেরকে গালাগালি করো। কারণ তোমরা দুনিয়ার মধ্যে দেখে শুনে বুঝে শুনে আমার অনুসরণ করেছ। আল্লাহর নবীরা ডেকেছে ডান দিকে, জান্নাতের দিকে, আর আমি শয়তান ডেকেছি বাম দিকে, জাহান্নামের দিকে ডেকেছি। তোমরা বুঝে শুনে তোমরা জাহান্নামের দিকে ধাবিত হয়েছ, আমাকে অনুসরণ করেছ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটি এখতিয়ারি শক্তি দিয়েছিলেন, সেই এখতিয়ারি শক্তিটা তোমরা ব্যবহার করো নাই। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্য এসে গেছে। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন আল্লাহর পক্ষ থেকে সত্য এসেছে। এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল এই পৃথিবীতে এসেছেন। একশত চার খানা কিতাবের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য নাযিল করেছেন। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। বুঝে শুনে কেউ যদি সত্যটা গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত রেডি করে রেখেছেন, তারা আটটা জান্নাতে যেতে পারবে। আর যদি বুঝে শুনে তারা যদি জাহান্নামের পথ গ্রহণ করে, সাতটা জাহান্নাম আমি তৈরি করে রেখেছি, তারা জাহান্নামের মধ্যে যাবে। প্যারে হাজরিন, শয়তান তখন বলবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, তোমরা নিজেরাই নিজেদেরকে দোষারোপ করো, নিজেরাই নিজেদেরকে গালাগালি করো, আমাকে আজকে গালাগালি করিও না। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া। আজকে তোমরাও আমার কোনো উপকারে আসবে না, আমিও তোমাদের কোনো উপকারে আসবো না। আমার দ্বারাও তোমরা আজকে কোনো উপকৃত হতে পারবে না, আর আমিও তোমাদের কোনো উপকার করতে পারবো না। তোমাদের যেই দশা, আজকে আমারও সেই দশা। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু। আমি ইতিপূর্বে দুনিয়ার মধ্যে যতগুলো শিরিক করেছি, এই শিরিকগুলো আজকে অস্বীকার করলাম। আমি দুনিয়ার মধ্যে বলেছি আমি রাজাধিরাজ, আমি মহারাজ, আমি শক্তিশালী, আমি তোমাদের খোদা। দুনিয়ার মধ্যে আমি বলেছিলাম আমি রিজিক দাতা, আমি তোমাদের শান্তিদাতা। এইভাবে আমি শিরিক করেছিলাম। আর আমার শিরিকের প্রতি উৎসাহিত হয়ে তোমরা হুমড়ি খেয়ে আমার পিছনে পিছনে তোমাদের মূল্যবান যৌবন নষ্ট করেছ। অতএব আজকে এই কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু, আমি সমস্ত শিরককে আজকে অস্বীকার করলাম। ইন্নাজ যালিমিনা লাহুম আযাবুন আলীম। নিশ্চয় জালেমদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তি রয়েছে। আজকে তোমরাও জালেম, আমিও জালেম, আমিও জালেম, তোমরাও জালেম। আমি তোমাদেরকে খারাপ পথে উৎসাহিত করেছি, এজন্য আমি জালেম। আর তোমরা বুঝে শুনে আমার মতো একটা নিকৃষ্ট মানুষকে তোমরা অনুসরণ করেছ, এজন্য তোমরাও জালেম। ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। সমস্ত জালেমের জন্য আজকে কঠিন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। এখন শয়তানের বক্তব্য শুনে জাহান্নামীরা হতভম্ব হয়ে যাবে, তারা হতাশ হয়ে যাবে। আয় আল্লাহ, শয়তান কি জবাব দিল? এই শয়তানের অনুসরণ করেছিলাম।